সিলেট নগরীর বন্দরবাজারে ব্যবসায়ী ও অটোচালকদের মধ্যে সংঘর্ষ। এবার শুনুন বিস্তারিত। সিলেট মহানগরের বন্দরবাজার ব্যবসায়ী এবং সিএনজি চালিত অটোরিকশা চালকদের মাঝে দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুপুর দেড়টা থেকে বেলা সোয়া দুইটা পর্যন্ত এসব ঘটনা ঘটে। এতে উভয় পক্ষে পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন এবং পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি ও পাঁচটি দোকান ভাঙচুর করা হয়েছে। পরে বিকাল তিনটায় দুই পক্ষে নিয়ে বৈঠকে বসার প্রস্তুতি নেয় পুলিশ। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বন্দরবাজার এলাকার সিটি সুপার মার্কেটের সামনে রাস্তায় অটোরিকশা পার্কিং ও যাত্রী ওঠানামানো নিয়ে বেশ কয়েকদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। বৃহস্পতিবার দুপুর একটার দিকে মার্কেটের সামনে একটি অটোরিকশা যাত্রী নামিয়ে ভাড়া নিতে গেলে ব্যবসায়ীরা গাড়ি সরাতে সরাতে বলেন। এসব এ সময় ওই অটো চালক ও ব্যবসায়ীদের বাক বিতণ্ডা শুরু হলে কয়েকজন অটো চালক জড়ো হয়ে ব্যবসায়ীদেরকে নিয়ে মারমুখী হন এবং দুই পক্ষের মাঝে হাতাহাতি হয়। এ ঘটনার জের ধরে কিছুক্ষণ পর দুই পক্ষের মাঝে সংঘর্ষ হয় এবং অটো চালকরা পিছু হটেন। এর কিছুক্ষণ পর ফের হাতাতে দাওয়া দাওয়া করে বন্দরবাজার ছাড়া করেন চাওড়া করেন ব্যবসায়ীরা। এ সময় অজস্র ইট পাটকেল নিক্ষেপ করেন ব্যবসায়ীরা। এই হাতাহাতি দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষের সময় সিলেট সিটি মার্কেটের পাঁচটি দোকান ভাঙচুর করেন অটো চালকরা। অপরদিকে ব্যবসায়ীরা প্রাইভেট কার প্রাইভেট কার ও অটোরিকশা সহ পঁচিশ থেকে ত্রিশটি ঘড়ি ভাঙচুর করেন। এ সময় উভয় পক্ষের পনেরো থেকে বিশ জন আহত হন। পরে বিকাল পৌনে তিনটার দিকে পুলিশ ঘটনাস্থলে এসে এবং দুই পক্ষে নিয়ে বৈঠক বসার প্রস্তুতি নেয়। এদিকে ঘটনার পর থেকে বন্দরবাজার এলাকায় অবরোধ করে রাখছেন অটোরিকশা চালকরা। শেষ খবর বিকাল সাড়ে তিনটা পর্যন্ত তারা রাস্তা অবরোধ করে রেখেছিল। বিষয়টি নিয়ে ব্যবসায়ী অটো চালকরা অটো চালকরা করেছেন পাল্টাপাল্টি অভিযোগ। ব্যবসায়ীরা বলেছেন, তারা দীর্ঘদিন ধরে সিটি মার্কেটের সামনে অটোরিকশা পার্কিং ও যাত্রী ওঠানামা না করতে নিষেধ করেছে। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ দিয়েছেন এবং নির্দেশনা, কিন্তু কোনো নির্দেশনা না মেনে অটো চালকরা সকাল থেকে রাত পর্যন্ত city market, city corporation, Kudratullah মসজিদ মার্কেট ও পোস্ট অফিসের সামনে সড়ক দখল করে পার্কিং করে রাখে করে যাত্রী ওঠানামা। বিষয়টি নিয়ে আজও কথা বলতে গেলে অটো চালকরা মারমুখী আচরণ করে এবং সিটি মার্কেটে পাঁচটি দোকান ভাঙচুর করে। অপরদিকে অটো চালকরা বলেছেন, তারা বিষয়টি নিয়ে সমঝোতা বৈঠক চাচ্ছিলেন। এরই মাঝে ব্যবসায়ীরা তাদের উপর হামলা করেছে। এর সঠিক জবাব না দেওয়া পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখবেন। Sylhet মেট্রোপলিটন পুলিশ এসএমপি অতিরিক্ত উপকমিশনার উত্তর শাহরিয়া আলম সদর ও প্রশাসন বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। এখন দুই পক্ষকে নিয়ে পুলিশ বৈঠকে বসবে। জনগণের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয় সেদিকে খেয়াল রাখবে পুলিশ।